আজকে ভালো মানুষের খুব অভাব। এই কোরআন নাজিলের মাসে আমরা এই কুরআনের আলোকে একটা সমাজ গঠনের জন্য এগিয়ে আসার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হলে কোনো অভাব থাকবে না, দুর্নীতি থাকবে না, মানুষের কল্যাণে ভরে যাবে এবং বরকতে ভরে যাবে। আমরা সেই কোরআনের সমাজ গঠন করার জন্য আপনাদেরকে সাথে নিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে আমরা আগামী দিনে ওয়ারী, সূত্রাপুর, গেন্ডারিয়া, ঢাকা ৬ আসনকে আমরা আলোকিত করব ইনশাআল্লাহ।
ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি, জাতীয় নির্বাচনে ঢাকা ৬ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান ভাই। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন ডক্টর আব্দুল মান্নান ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওয়ারী পশ্চিম থানা কর্তৃক আয়োজিত আজকের এই ফুড প্যাকেট বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী জামাতের সম্মানিত মজলিসে শুরার সদস্য, এই থানার সংগ্রামী আমির হাফেজ ফারুক ভাই উপস্থিত রয়েছেন, ৩৮ নম্বর ওয়ার্ডের গণমানুষের নেতা, সমাজসেবী, ব্যবসায়ী, এই এলাকায় দীর্ঘ জীবন তিনি কাজ করেছেন আমাদের জাহাঙ্গীর ভাই উপস্থিত, থানা সেক্রেটারি মাহফুজুর রহমান, অন্যান্য নেতৃবৃন্দ এবং সমবেত উপস্থিতি। আমরা যে কাজটুকু করছি এতটুকু দিয়ে আপনাদের প্রয়োজন পূরণ হবে না, কিন্তু এইটার মাধ্যম দিয়ে আমরা আপনাদের সুখ দুঃখের অংশীদার হতে চাই। আপনারা কষ্টে আছেন, আপনাদের এই কষ্টেরটাকে আমরা একটু ভাগ করে নিতে চেয়েছি। বিষয়টা এরকম না যে এটা দিলে আপনি একবারেই কি হয়ে যাচ্ছেন, আর কোনো কিছু লাগতেছে না, কিন্তু এটা আমাদের দায়িত্ব। আসলে প্রতিটা নাগরিকের দায়িত্ব কার? রাষ্ট্রের, তাই না? কার কতটুকু লাগবে তার প্রয়োজনের জন্য, তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, এর দায়িত্ব কার? রাষ্ট্রের। তো রাষ্ট্রর ব্যবস্থাপনা আছে, কিন্তু ওই যে গুড় যদি ফাঁকা জায়গায় রেখে দেন তাহলে কিসে খেয়ে যায়? পিঁপড়ায় খেয়ে যায়। আর তা এই দেশের সবচেয়ে বড় সমস্যা স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত পিঁপড়ায় খেয়ে যাওয়া লোকের সংখ্যা অনেক বেশি। এই পিঁপড়ায় খেয়ে যাওয়ার কারণে অনেকেই কি করতে পারে না, তার নিজের অংশটুকু পায় না। আপনার চিন্তা করে দেখেন যে শেখ মুজিবুর রহমান, যিনি এই দেশে বাকশাল কায়েম করেছিলেন, সেও আফসোস করে কি বলেছিল, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। আমার ডাইনে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, সব চোর আর চোর। তাহলে তার মেয়েও হচ্ছে মহাচোর। একবারে ব্রিজ, কালভার্ট, এই সেতু, এইটা ওইটা করতে হাজার হাজার কোটি টাকা কি করেছে, লুটপাট করেছে। তার ছেলে আর একজন হচ্ছে ব্যাংক ডাকাত, সে বাংলাদেশ ব্যাংকের কোট চুরি করে নিয়ে টাকা পাচার করে নিয়ে চলে গেছে। চিন্তা করা যায়, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশকে তারা চুরি করে লুটপাট করে এটাকে একবারে মানে অন্তঃসার শূন্য করে ফেলেছে, ব্যাংক ডাকাতি করেছে। এর মাধ্যম দিয়ে মূলত এই দেশের মানুষের ঘাড়ের উপরে আজকে কোটি কোটি টাকার ঋণ তারা চাপাই দিয়ে গেছে, যার কারণে এই দেশ চালানো এখন কি হয়ে যাচ্ছে, একটা কঠিন অবস্থা যাচ্ছে। কিন্তু এই কঠিন অবস্থা থাকবে না যদি আমরা আবার চাঁদাবাজ, দখলবাজ এবং সন্ত্রাসী লোক বাদ দিয়ে যদি মানে নৈতিকতা সম্পন্ন, যাদের ক্ষুধা নেই সেই রকম মানুষকে আমরা কি করতে পারি, নির্বাচিত করতে পারি, তাহলে কি হবে, আমাদের অংশ যতটুকু রাষ্ট্র দেই, দুর্নীতি না করলে অবশ্যই আমার যতটুকু প্রাপ্য আমি পাইলে আমার অনেক উপকার আসবে। আপনারা কি সেরকম নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চান? অফকোর্স আমাদের সবাইকে চাইতে হবে। এই কথা খালি নিজে চাইলে হবে না, প্রতিটা মানুষের কাছে আমাদেরকে যে এই কথা বলতে হবে। এটার মাধ্যম দিয়ে আমরা এলাকার উন্নয়ন ঘটাইতে চাই। বাংলাদেশের মানুষদের যদি পাওনাটাই যদি মানে বিভিন্ন ঘাটে ঘাটে যদি কিনা দেওয়া লাগে, চাঁদা দেওয়া না লাগে, তাহলে আমরা অনেক ভালো কিছু করতে পারবো। বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুইজন মন্ত্রী ছিল, আপনারা নাম শুনেছেন, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা মন্ত্রণালয় চালাইতে যেয়ে কয় টাকার দুর্নীতি করেছে কেউ বলতে পেরেছে আজকে? এক টাকার দুর্নীতি করে নাই। তাহলে তাদের গড়া মানুষ যারা, তাদেরকে যদি আপনারা ক্ষমতায় বসান, তারা কি দুর্নীতি করবে? এই সূত্রাপুর, ওয়ারী, গেন্ডারিয়া, সদরঘাট, ঠাটারি বাজার থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের জামাত শিবিরের কোনো কর্মী কোথাও চাঁদাবাজি করেছে, কোথাও আত্মসাৎ করেছে, কারোর দোকান বন্ধ করে দিয়েছে, কারোর ব্যবসা বন্ধ করে দিয়েছে? দেয় নাই। বরঞ্চ আমরা শুনি বিভিন্ন মার্কেট থেকে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার চাঁদা তোলা হয়। তাহলে এক হাত বদল করে আর এক হাত এসেছে, চাঁদা তোলার লোকও পরিবর্তন হয় নাই, খালি দেনেওয়ালা পরিবর্তন হয়েছে। যার কাছে জমা হবে সেই জমা হওয়ার লোক পরিবর্তন হয়েছে। সেই সমস্ত লোকদের কাছে যদি এই দেশের আবার ক্ষমতা চলে যায়, তাহলে কিন্তু আমরা কি হব, পিছাই যাব। এই জন্য এই ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। আমরা আপনাদের কাছে সামান্য উপহার নিয়ে এসেছি, ভবিষ্যতে আপনাদের জন্য আরও ব্যাপকভাবে আমরা যাতে কিছু করতে পারি সেই ব্যবস্থা আপনারা করবেন। আমি একজন শিক্ষক, আমি বিশ্ববিদ্যালয় ছাত্রদেরকে পড়াই এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি। আমি গেন্ডারিয়া যে আদর্শ একাডেমি, ওই একাডেমি স্কুলের আমি ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি। আমি আপনাদের সাথে সবসময় থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি এই বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের জন্য ব্যাপক কাজ করেছি এবং বহু মামলার শিকার হয়েছি, অনেকবার জেলখানায় গিয়েছি। এরপরেও আমরা এই ময়দান ছেড়ে যাই নাই। আমরা আগামী দিনে আপনাদের এই এলাকার মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রতিটি মানুষের কাছে কল্যাণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জামাত ইসলামের দাওয়াত আপনাদেরকে দিচ্ছি, আপনারা নামাজ পড়বেন, আপনারা কোরআন পড়বেন, আপনারা ভালো মানুষদের সাথে থাকবেন। আপনি যদি আতরওয়ালার দোকানে যান, আতর না কিনেও যদি চলে আসেন, আপনার শরীর দিয়ে কিসের ঘ্রাণ বেরোবে? আর যদি কামারের দোকানে যেয়ে যদি কিছুক্ষণ বসে থাকেন, দা খুন্তা কোদাল বটি কিছু যদি নাও বানান, তাহলে ওই দোকান থেকে আসার পরে কিসের ঘ্রাণ বেরোবে? ধোয়ার গন্ধ, কয়লার গন্ধ বের হবে। কাজেই আজকে ভালো মানুষের খুব অভাব। এই কোরআন নাজিলের মাসে আমরা এই কোরআনের আলোকে একটা সমাজ গঠনের জন্য এগিয়ে আসার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হলে কোনো অভাব থাকবে না, দুর্নীতি থাকবে না, মানুষের কল্যাণে ভরে যাবে এবং বরকতে ভরে যাবে। আমরা সেই কোরআনের সমাজ গঠন করার জন্য আপনাদেরকে সাথে নিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে আমরা আগামী দিনে ওয়ারী, সূত্রাপুর, গেন্ডারিয়া, ঢাকা 6 আসনকে আমরা আলোকিত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।